প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Arifur Shahin ইউটিউব চ্যানেল থেকে শুভেচ্ছা, স্বাগতম। বেশ অনেকদিন পর একটা ভিডিও নিয়ে এসেছি। আমাদের প্রথম এবং দ্বিতীয় বিট বা প্রথম এবং দ্বিতীয়বারের মুরগি চাষ শেষ হয়ে গেছে। আমরা তৃতীয়বারে আবার শুরু করেছি। এটা হয়েছে আমাদের এইচ অ্যাগ্রো ফার্মের তৃতীয় পর্ব। এখানে আমরা সোনালী মুরগির বাচ্চা তুলেছি 400 পিস। এই প্রত্যেকটা মুরগি পিসের দাম পড়েছে 45 টাকা। প্রথমবার এবং দ্বিতীয়বারে কিন্তু আমাদের খুব বেশি লাভ হয়নি, বলা চলে সমানে সমান। তো এখানে যেটা হলো, আমার পার্টনার হাসানের কিছুটা হলো এক্সপিরিয়েন্স হয়েছে। তো আমি এখন হাসানের কাছে কিছু জিজ্ঞেস করব। হাসান, এবার কত মুরগি তুলেছো?
এই 400 মুরগি, 400।
400। তোমার মুরগির পার পিস কত নিয়েছে?
45 টাকা করে পার পিস।
দেখেন, একটা মুরগির পিসের বাচ্চা যদি 45 টাকা হয় তাহলে আসলে খামারিরা কি করবে? এবং তোমার প্রথমবার যখন এটা সোনালী মুরগি এনেছো, প্রথমবার তুমি সোনালী মুরগি কত পিস বাচ্চা এনেছিলে?
প্রথমবার আমরা 500 পিস আনলাম, 500 পিস।
দেখুন, প্রথমবার 500 পিস বাচ্চা এনেছিল। তোমার কত পিস বাচ্চা মারা গিয়েছিল?
200 পিস বাচ্চা মারা গেছিল, কেন বৈদ্যুতিক সমস্যার কারণে আমার 200 পিস মারা গেছে বাচ্চা,
তো 200 পিস মারা গেছে। তারপরে আরো কিছু প্রবলেমের কারণে 260 পিসের মতো বিক্রি করতে পেরেছে, তাতে মোটামুটি সমান সমান হয়েছে।
বিক্রি করতে পারছি না।
আর এইবার তোমার কতগুলো মারা গিয়েছে?
এইবার এই পর্যন্ত 4টা মারা গেছে, 4টা।
মুরগি তুমি তুলেছো কত তারিখ?
আমি 14 তারিখ, গত 14 তারিখ।
14/10/2025 তারিখে, এই যে 5 দিন হয়েছে। এই যে দেখুন, ভালো আছে। এবার মুরগি মারা যায়নি। মাত্র কটা মুরগি মারা গিয়েছে?
4টা।
অনলি 4টা মুরগি মারা গিয়েছে, মুরগির বাচ্চা। এই যে, আর তোমার তুমি একটু বলো যে এই চারপাশে যে বেড়াটা দিয়েছে, এই বেড়াটার নাম কি?
এটা বলা হয় চিক গার্ড, চিক গার্ড।
আচ্ছা, নতুন যারা মুরগি চাষ করতে হয় তাহলে এটা চিকগার্ড। আর উপরে যে লাইট জ্বলে এটার নাম কি?
এটা বলা হয় হুবার, হুবার বলা হয়।
এটাকে বলা হয় হুবার। তোমার এই মুরগি এখন যে প্রসেস আছে এটাকে বলা হয় ব্রুডিং।
তাপমাত্রা বাড়ানো। ব্রুডিং পিরিয়ড চলতেছে।
এই 7 দিন পর্যন্ত ব্রুডিং করতে হবে। আর একটা এই যে দেখেন, এটা ঝোলে, এটা কি, এটার নাম কি?
থার্মোমিটার, আপনার তাপমাত্রা নিয়ে
এই যে থার্মোমিটার, 35 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রাতে, 35 ডিগ্রি কি দেখো তো সেলসিয়াস, 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাতে রাখা হবে 7 দিন পর্যন্ত, তাই তো?
সেলসিয়াস, হ্যাঁ, তখন মুরগি মারা যায়। হ্যাঁ,
মুরগি একটু বড় হবে আর সিকগার্ড একটু একটু বাড়িয়ে দেবে।
বাড়িয়ে দেবে।
আসলে পরিশ্রম আছে, এইটা একটু শ্রম দিতে হবে। তো যারা বেকার যুবক বসে আছেন আপনারা কিন্তু চাইলে কাজগুলো করতে পারেন। তাইলে তুমি মুরগির বাচ্চা প্রথম যেদিন আনার পরে কি কি ওষুধ দিয়েছো?
আমরা প্রথম আনার পর পরে আমরা লাইসোভিট দিচ্ছি, লাইসোভিট, কারণ মুরগি
লাইসোভিট। এটা লাইসোবেটের দাম কেমন?
এটার দাম 100 গ্রামে আছে 690 টাকা। আর আপনি যদি 10 গ্রামের পাওয়া যায়, ওটা আমি কিনি নাই, আমি দামটা আসলে জানি না ওটা কত টাকা লাগছে। অবশ্যই কম হইবে, আপনারা সব ছোটো প্যাকেট কিনবেন, আমাদের লাগে কিন্তু অল্প অল্প, কারণ আমরা যদি একসাথে বড় প্যাকেট কিনি ওইটা অনেকদিন থাকে, এই জন্য টেম্পার ইয়ে হয়ে যায়, নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে যায়।
এই জন্য আসলে কার্যকর থাকে না।
আর তোমার
আমার যেহেতু যারা ছোটো ফার্মে যারা ছোটো কিনবে, যারা বড় ফার্মে যারা বড়।
আর প্রথম দিন আনার পরে কি খাবার দেয় কতক্ষণ পরে
না, আমরা প্রথম দিন বাচ্চা আসার পরে প্রথমত এই লাইসোভিটের পানিটা গুললে আমরা এই জায়গায় দিই, তারপর পানি দেওয়ার পরে বাচ্চা ছাড়ি। কেননা বাচ্চা ছাড়ে তারপর খাবার দিয়ে 40 মিনিট পরে গরু বাচ্চা যদি ছাড়িয়ে আমরা খাবার দিই, কেন বাচ্চায় খাবার খাওয়ার পর গলায় বাজবে, গলায় বাজার পর বাচ্চা মারা যাবে। আর তার আগে যদি আমরা পানি দিই, পানিতে বাচ্চারা পানি খাইবে, দৌড়াদৌড়ি করবে, এই আবহাওয়ার সাথে একটা ই করবে, নিজেরা করে চেষ্টা করবে।
অ্যাডজাস্টমেন্ট হওয়ার চেষ্টা করবে।
তারপর পানি পুনি খাওয়ার পর গলা ক্লিয়ার হয়ে যাবে। তারপর আমরা যদি 40 মিনিট খাবার দিলে ওই আস্তে আস্তে খাবারটা খাবে, পেপারে বিছিয়ে দেবে খাবার। এটা আসলে পেপার দিতে হইবে, পেপার দেয়। আমরা পেপার 3 দিন পেপার উড়িয়ে ফেলাইছি, আর 3 দিন বেশি পেপার রাখি নাই।
তারপরে দ্বিতীয় দিনও ওই রকম, তাই তো?
হ্যাঁ ওই রকম। তারপরে আবার পরবর্তীতে প্রথম দিন রাত্রেই আমরা খাবার কিছু পরে দিছি, দুই একটা পরে, কারণ আমরা যদি নিচে দিয়ে খাই ওরা কিন্তু অভ্যাস মানে শিখবে যে নিচে দিয়ে খাওয়া, নিচে দিয়ে পরে বুড়ি থাকবে, পরে আর বুড়ি খাইবে।
গুড,
এই জন্য আমরা খাবার পরে কিছু দিয়ে দিই, পরে আস্তে আস্তে পট বাড়াই দিই, পেপার তুললে ফেলাই, পরে খাওয়া শিখে যায়, তারপর আর নিচে গুড়
মানে গভীর কেয়ারে রাখতে হবে।
হ্যাঁ
এবং তোমার ওষুধপত্র আর কিছু দিতে হয় লাইসোভিটের পরে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই। তারপর রাত্রে আপনার রাত এই লাইসোভিট পানি, তারপর রাত্রে আমরা সাদা পানি দিছি। এইবার অনেকে অন্য দেয়, HW আর অন্য ই দেয়, আমরা সাদা পানি দিছি। কিন্তু সব পরের দিন দ্বিতীয় দিন সকাল থেকে আমরা মক্সিলিন একটা অ্যান্টিবায়োটিক আছে, ওটাতে আপনার মুরগির এই বাচ্চার নাভি শুকায় দ্রুত, আমার মুরগি থাকে সুস্থ থাকে, ওই অ্যান্টিবায়োটিক প্রয়োগ করতে হয় 3 দিন পর্যন্ত।
আচ্ছা,
ওই দ্বিতীয় প্রথম দিন দ্বিতীয় দিন, হ্যাঁ মক্সিলিন, হ্যাঁ মক্সিলিনের গ্রুপের মক্সিলিন।
মক্সিভিট, মক্সিলিন, আচ্ছা আচ্ছা।
তারপরে সকালে যদি 3 বেলা দিতে হয়, সকাল দুপুর রাত্রে। আর ওর সাথে আমরা কি আরটা দিলাম, কি আরেকটা দিন কি ওষুধ দিয়েছি আমি ভুলে গেছি, ওই একটা আমরা আর দুই ওষুধ দিয়ে আমরা ব্রুডিং করছি। ওই একটা অ্যান্টিবায়োটিক, আরটা দিছি হলো ভুলে গেলাম, ওইটা আমরা দিয়ে ই করছি, ব্রুডিং করছি। দুইটা ওষুধ দিয়ে আমরা ব্রুডিং করছি আজকে।
আজকে 5 দিন, এই 7 দিন পর্যন্ত ব্রুডিং করতে হবে।
হ্যাঁ
এরপরে আপনার নিয়মিত খাবার, আর যখন আপনার লালন পালন করবেন, ওই দেখা যায় যে আপনি ডক্টরের বিভিন্ন কোম্পানির ডক্টর থাকে, বা ওই যে বা খামারি অফিসার থাকে, যুব উন্নয়ন অফিসার আছে, এরা কিন্তু এগুলা ভালোই বলতে পারবে।
আজকে।
তো যারা যুবক আছেন, বেকার আছেন, আপনারা বসে না থেকে এই কাজগুলো করতে পারেন। এগুলো আপনাদের পরিবারের চাহিদা যেমন মেটাবে, তেমনি আপনার গিয়ে আপনি স্বাবলম্বী হতে পারবেন। তবে ওই যে করে এবং নিবিড় পর্যবেক্ষণ এবং পরিচর্যার উপরে রাখতে হবে, একটু কষ্ট করলে আপনারা পারবেন। যেমন হাসান 3বার করেছে, এ দুবার ভালো হয়নি, হয়তো তৃতীয়বার এসে অবশ্যই সাকসেস হবে। বারবার চেষ্টা করতে হবে। মুরগির চোখ এবং তার গতিবিধির দিকে পর্যবেক্ষণ করলে আপনি নিজেই বুঝতে পারবেন যে কোনটা ভালো আছে, কোনটা একটু ট্রাবল আছে। এই যে নিচে যে দেখেন, এটা কাঠের গুঁড়ি বিছিয়ে দেওয়া আছে, এখানে আবার মুরগি মলমূত্র ত্যাগ করবে। তো এইটা আবার যাতে আপনি 1 বছর রেখে দেন, এটা কিন্তু উৎকৃষ্ট জৈব সার হিসেবে ব্যবহার করতে পারেন। তো যারা ইয়াং যুবক আছেন বা যাদের আসলে অর্থের প্রয়োজন সবার আছে, কিন্তু অনেকের আছে যে খুবই অর্থের প্রয়োজন হয়, যে নিজের পড়াশোনাটা খরচ চালানোর জন্য কিছু না কিছু করে তারপরে চালাতে হয়, তো এটা করা যেতে পারে। হয়তো আপনার কষ্ট হবে, কষ্টের বিনিময়ে আপনি কিছু পাবেন।
বেকার থেকে ঘোরাঘুরি করে তো আসলে লাভ হয় না, অলস মস্তিষ্ক হচ্ছে শয়তানের কাণ্ড কারখানা। তো এটা আপনারা করতে পারেন, স্বাবলম্বী হতে পারেন এবং পরিবারের চাহিদা মেটাতে পারেন। এবং সাথে সাথে আপনারা শুধু এই ফার্ম নিয়ে বসে থাকবেন না, যদি আপনাদের ছোট পুকুর থাকে সেটা আপনারা মাছ চাষ করতে পারেন, আপনাদের যদি সবজি লাগানো থাকে সেখানে লাগাতে পারেন। তো আপনি যখন পরিবারের চাহিদা মেটাতে পারবেন এবং কিছু বিক্রি করতে পারবেন, তখনই আপনি প্রকৃতপক্ষে স্বাবলম্বিতা অর্জন করবেন। আর স্বাবলম্বিতা অর্জন খুব দরকার আমাদের তৃতীয় বিশ্বের এই উন্নয়নশীল দেশ বা দরিদ্র দেশের জন্য এটা খুব খুব দরকার। তো ধন্যবাদ সবাইকে। আমরা আসলে নিয়মিত এই ভিডিওগুলো আপনাদেরকে আপডেট দিয়ে থাকি। আমরা ভিডিও করে যে কোনো পয়সা উপার্জন করতে পারি তা না, বা পয়সা উপার্জনের উদ্দেশ্য আমাদের নেই। আমাদের উদ্দেশ্য হচ্ছে যাতে যুব সমাজ যাতে খারাপ পথে পরিচালিত না হয়ে উৎপাদনমূলক কিছু করতে পারে এবং তাদের মনোজগতে ভালো কিছু করার এবং সৃষ্টিশীলতা যাতে তৈরি হয় সেই। তো এইটা হচ্ছে 5 দিনের ভিডিও। আবার যখন আমরা সময় সুযোগ পাবো আমরা ভিডিও নিয়ে আসব এবং শেষ পর্যন্ত আপনাদের দেখাতে থাকবো। যারা এখান থেকে কিছু শিখতে চান এটা দেখে দেখে শিখতে পারেন। আমি ভিডিওর ওই যে নিচে আপনার আমি হাসানের নম্বর দিয়ে দেবো। হাসান যেহেতু সরাসরি এইটা করে, তো কোনো কিছু জানার থাকলে তাকে ফোন করেও জেনে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে এবং যুব সমাজকে আহ্বান করব, যারা কাজের মধ্যে নেই তারা সাহস করে শুরু করেন। আপনি সাহস করলে একসময় আপনার জয় হবেই। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে। আমাদের চ্যানেলটির ভিডিওগুলো দেখুন এবং ভালো থাকুন। আসসালামু আলাইকুম।